যারা মাহফিলের স্টেজকে নিয়ে তামাশা বানিয়েছে, তাদেরকে দাওয়াত দিতে বলে নাই। আপনি যদি মনে করেন যে my speech will hamper your personality, my speech will destroy the personality of Sunniyat, then you have to abandon me. যদি মনে করেন যে আমার বক্তব্য সুন্নিয়তের ইমেজ ক্ষুণ্ণ করে, আমার বক্তব্যের কারণে কেউ সুন্নিয়তকে নিয়ে কটাক্ষ করতে পারে, আপনি আমাকে দাওয়াত দেবেন না। কথা ক্লিয়ার কিনা কথা বলেন, ঠিক কিনা জোরে বলেন। আজকে দিনে আপনারা ইউটিউব, ফেসবুক দেখে কিছু বক্তাকে দাওয়াত দিয়ে দেন, নাটক রং তামাশা করে, যাদের বক্তব্যের কারণে আজ আমরা সুন্নিরা পদে পদে লাঞ্ছিত হচ্ছি, যাদের কারণে নিজেকে সুন্নি বলতে লজ্জা পাচ্ছি, যারা আমাদের বলতে লজ্জা পাই, যাদেরকে শুধরানোর বোধহয় কেউ নাই, যারা বড় বড় চেয়ার বানিয়েছে, কথা জোরে বলেন না ঠিক কিনা, চেয়ার বানিয়ে সেখানে রং আর তামাশা করছে, তারা আবার কোনো পুকুরে গিয়ে গোসল করলে সেটাও ভিডিও করে, তারা আবার গজলের ভিতরে সারেগামা পাদানিসা গায়। বলেন, আমি ওনাদের কারো শত্রু না, আমি ওনাদের বন্ধু। আপনি জাস্ট ভাবেন, আপনার 5 মিনিটের ক্লিপ গোটা বিশ্বে যখন ছড়িয়ে গেল, তখন গোটা বিশ্বের কাছে কি মেসেজ গিয়েছে। এই তো এরাই তো, এই দেখেন এরা সুন্নি আর কি। বলে কি বলে না, বলে কি বলে না, বলেন না। কলেজে, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে নিয়ে আমাদের হুজুরদের মতো যারা স্মার্ট বক্তা আছে, আমাদের তরুণ উলামায়ে কেরামদের মধ্যে যারা দালিলিক কথা বলে, স্মার্টলি কথা বলে, সায়েন্টিফিক কথা বলে, তাদের বক্তব্য ভাইরাল করে না। ভাইরাল করে ওই আরে কালর আছে না নাই, আছে না নাই, কথা জোরে বলেন। না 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 না, এটা দাওয়াতের নিয়ম নয়। এজন্য আমার নবীজি বলেছেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামাই ওয়া ইসতিমাই কালামিল হুকামা। আপনাদের উচিত আলেমের মজলিস তৈরি করা এভাবে, তবে সেখানে থাকবে হেকমতওয়ালা আলেম, যাদের প্রতিটা কথায় থাকবে দলিল, যারা কোরআন আর সুন্নাহ থেকে বয়ান করবে, মাহফিলকে মজাক বানাবে না। আমাদের মাহফিলের স্টেজগুলোতে আছে এমন এমন বিষয় আমরা মাঝে মাঝে দেখি, মাথা নিচু হয়ে যায়, ঠিক কিনা? তো হুজুর, হেকমতওয়ালা বক্তাকে দিলে তো মানুষ হয় না।
অমুককে দিলে মানুষ বিলে, খালে, জমিতে, গাছে, নদীতে। কথা কয় না ঠিক কিনা? জোরে কথা কয় না। আজকে দিশেন বিষয় আমি কি করব? কমুক, আপনারও কষ্ট হইতেছে কোনো? কারো পার্সোনাল ভক্ত থাকতেই পারেন, প্লিজ আমি আমার হক আদায় করে যাব। আপনি বলছেন অমুক বক্তাকে না দিলে মানুষ হবে না, বেটা অমুককে দিতে হবে, না হলে মানুষ গাছে বাসে নদীতে নালাতে খালে বিলে হবে না। আপনার মানুষ লাগবে। তো মানুষকে যখন জিজ্ঞেস করেছেন, ভাই এত বড় মাহফিলে গেলেন, গাড়ি তো ঢুকে নাই 3 মাইল আগে থেকে, কি শুনলেন কি বুঝলেন? বলে গরম করছে বেটা। ঠিক কিনা কথা জোরে বলেন না। ওরে গরম করছে মাহফিল, উড়াই ফেলাইছে, হাইরে টান, স্টেজ থরথর করে কাঁপতেছে, ওয়াজের চোটে বেটা এলাকা সহ কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। তো শুনলেন কি না করছে তো ভাই, কিছু একটা তো বলেন কি করছে, না আছে তো ভিডিওতে। জি হ্যাঁ, আপনারা সবসময় মনে রাখবেন এফসিপিএস এর চেম্বারে রোগী থাকে মাত্র 40 জন, আর আমপাতা জোড়া জোড়ার চেম্বারে হাজারে হাজার। কথা কনা ঠিক কিনা জোরে বলেন না। আপনি এখন যান কোনো এক জায়গায়, বাংলাদেশে এমন এমন ডাক্তার আছে যারা বাঁশ ফড়া দেয়, গাছ ফড়া, বালু ফড়া, মাটি পড়া, সেরাক ফড়া, বেনসন পড়া, আছে না নাই? কথা কন না। সেই দিন দেখলাম একটা ভিডিও, পুকুরের মাঝখানে সুপারি গাছ একটা উঠে ভাসতেছে, সরি কি গাছ, তাল গাছ, মেবি তাল গাছ। তাল গাছ একটা কখন যে পুকুরে পড়ে গেছে, এটা মাঝখানে বাসে, কিছুক্ষণ পর একটু ডুবে আবার বাসে। ওমা, মানুষজন যায় সেখানে বলতেছে নিশ্চয়ই কিছু এটা অলি আল্লাহ হবে, এখানে কিছু একটা আছে, অমুক এটা কারামতি, এখানে বোধহয় কিছু আছে কইয়া মানুষ এখানে টাকা দেওয়া শুরু করছে। এখানে পুকুরে স্বর্ণ রূপা হীরা মণি মুক্তা, নিজের আশা পূরণ। আই আল্লাহ। কতক্ষণ পরে তিনজন যুবক, কৌতূহলী যুবকরা তো কৌতূহলী, দিবে কি সাইও মাঝিয়ে, তিনজন নাইমাত পুকুরের নামে দেখে তাল গাছ একটা বাসতেছে। কথা কোন ঠিক কিনা জোরে বলেন। এরকম বাঁশ বাবা, লোহা বাবা, সেরাক বাবা, ওরে বাবা, বাবারে বাবা, আছে না নাই? যাদের কারণে আসল বাবাদেরকে মানুষ এখন আর চিনে না, আসল বাবারা প্রশ্নবিদ্ধ হচ্ছে এসব বাবার কারণে। সেজন্য বলি, এফসিপিএস এর চেম্বারে যেভাবে 40 জন যায়, আল্লামা আনসারীর মাহফিলেও 40 জন বসে, ঠিক কিনা কথা বলেন?
আল্লামা আনসারীর দরসে জামিয়ার ক্লাসে মাস্টার্সে হুজুররা বসেছেন, 40 জন ছাত্র বা 50 জন বা 150 জন বা 200 জন যারা থাকে, ওদেরকে জিজ্ঞেস করিয়েন হুকামাদের বক্তব্য কেমন হয়। আল্লামা মুফতি ওয়াজেদ হুজুরের বক্তব্য শুনলে আপনি বুঝবেন হুকামা কি জিনিস। আপনি আল্লামা ওসিয়ার রহমান হুজুরের বক্তব্য শুনলে বুঝবেন হুকামা কি জিনিস। কিন্তু ওনারা ভাইরাল না, সেজন্য তো হুজুর ওই ধরনের বক্তা আনলে কি হবে? মানুষ তো কম হচ্ছে, মাহফিলের টাকাও উঠে না। অমুককে আনবো বললে কেউ টাকা দেয় না, তমুককে আনবো বললে ভয় আয় হেলা দিউম। আজি একেন বরাবর ফরের ফাল্লার ব্যাকিন ফরিজান্ন ওইবে মহাদ্দেশ হুজুর রান্যম ধরো না ওয়া এবারে এদিন নে দেখি তো ইউত ইবে আলি বুড়ো মানুষ হনে ফুনি বইন ওই বেড়ে লই ওই বেড়ে হন্নইবে ওই মারের দে উস্তুল জুক্কুর জাক্কুর মারের দে এবারে লই এই উঠো টিয়া, এবার টিয়া তো বোধ হদে আয় হেলা দিম দে, হত টিয়া লাগায় হেলা দিউম। তো আনের আননর পরে আহা আল্লাহ কি হয়েছে, কি পাল্টেছে, কি পরিবর্তন হয়েছে। আর আপনি যদি যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস মুফতি মুফাসসির, যারা প্রতিদিন ক্লাসে উসুলুস শাশি পড়ায়, যারা আসবাওয়ান নাজায়ের পড়ায়, যারা সহিহ বুখারীর দরস দেয়, ইনাদেরকে যদি আপনি নিয়ে আসেন, তো আমার নবীজি বলছেন ফাইন্নাল্লাহা ইউহিল কলবাল মাইয়াতা বিনুরিল হিকমা কামা ইউহিল আরদাল মাইতাতা বিমাইল মাতর। যেভাবে বৃষ্টির পানি মরা জমিনকে সুজলা সুফলা করে, সেভাবে হক্কানি আলেমের বক্তব্য মরা কলবকে জিন্দা করে দেয়। হায় হায় হায়। ওয়ামান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। ঠিক আছে না? এর চেয়ে কোন কথাটা সুন্দর যেই কথা আল্লাহর দিকে ডাকে, যেই কথা আল্লাহর দিকে ডাকে, এই কথার চেয়ে পৃথিবীতে কোন কথা আছে যেটা সুন্দর? কোরআন বলছে। সুবহানাল্লাহ জোরে বলেন না, দর্শই পড়েন আল্লাহুম্মা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা আর জোরে সুবহানাল্লাহ লা ইলাহা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।